আল্লাহ পাক রব্বুল আলামিন অভিভাবক হিসেবে নিজে দায়িত্ব নিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষদেরকে পাঠাইছে, পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন অভিভাবক হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। প্রকৃত মুমিন বান্দা যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যারা মুমিন বান্দা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুমিন বান্দার অভিভাবক তিনি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা লক্ষ্য করেন, মুমিন বান্দা হতে হবে। বেঈমান কাফের মুশরিক হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অভিভাবক হবেন না। আর যেই বান্দার অভিভাবক আল্লাহ পাক রব্বুল আলামিন একা হয়ে যাবেন, রব্বুল আলামিন যেই বান্দার অভিভাবক হবেন, গোটা পৃথিবীর মানুষ যদি ওই মানুষের বিপক্ষে আন্দোলন করে কিংবা ওই মানুষকে মারার জন্য চেষ্টা করে, হত্যা করার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে গোটা পৃথিবীর মানুষ যদি এক হয়, ওই বান্দার কিছুই করতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মুমিন বান্দা এমন বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে মুমিন বান্দা যে ডানে যায়, ডানে যাওয়ার সাথে সাথে মুমিন বান্দার যদি কোনো বিপদ হয়, বামে যায়, বামে যাওয়ার সাথে সাথে মুমিন বান্দা যদি কোনো বিপদের ভিতর পড়ে, সামনে যায় পেছনে যায়, মুমিন বান্দা যদি কোনো বিপদের ভিতর পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে দুনিয়ার কোনো মানুষ যদি ওই বান্দার উপর যদি কোনো মানুষ যদি তাকে সাহায্য করার জন্য কাছে না আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে আমি আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দাকে বিপদের থেকে উদ্ধার করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এখন মুমিন বান্দা কারা? পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষকে পাঠাইছে, কিন্তু এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুমিন বান্দা হলো তারা যারা আল্লাহকে মানে, যারা কোরআনকে মানে, যারা প্রকৃত নামাজ পড়ে, যারা আল্লাহর হুকুম মানে, যারা আল্লাহর আইনগুলো প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন যদি আমি আপনি আল্লাহর বিপক্ষে চলে যাই, আমি আপনি মুমিন বান্দা হতে পারবো?
না।
কথা বলেন।
না।
আমি আপনি কোরআনের বিপক্ষে যদি চলে যাই, কোরআনের বিপক্ষে আন্দোলন করি, আমি আপনি মুমিন বান্দা হতে পারবো?
না।
মুমিন বান্দা তো তারাই যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শোনার সাথে সাথে ওই বান্দার মনে যদি ঈমান সামান্য জ্ঞান থেকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে আল্লাহর কথা শোনার সাথে সাথে তার ঈমান আরো বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইউখরিজুহুম মিনাজ যুলুমাত। সম্মানিত প্রিয় হাজিরিন, মুমিন বান্দা তারা, মুমিন বান্দার সামনে যখন কথা বলা হবে, মুমিন বান্দার সামনে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শোনা হবে, মুমিন বান্দার সামান্যতম যদি ঈমান থেকে থাকে আর আল্লাহর কথা শোনার সাথে সাথে আল্লাহর কথা স্মরণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমান আরো বাড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যারা মুমিন বান্দা হবে তাদের অভিভাবক কে? আরো জোরে বলেন আল্লাহ। আর যারা তাগুতকে অনুসরণ করবে, কাফের বেঈমানকে অনুসরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তার অভিভাবক হবে তাগুত, জালেম বেঈমান তার অভিভাবক হবে। এখন যদি দুনিয়ার বুকে আমি আপনি এসে আল্লাহকে ভুলে যেয়ে পৃথিবীর কোন মানুষকে অভিভাবক বানাই, পৃথিবীর কোন মানুষকে আমি অভিভাবক হিসেবে মানি, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর কোরআন বাদ দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যেই বান্দার যার সাথে ভালোবাসা মহব্বত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা তার সাথে জান্নাতে জাহান্নামে পাঠাবে। এখন যদি আমি আপনি ভালো বান্দার সাথে মহব্বত ভালোবাসা হয়, কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক একইভাবে তার সাথে হাসর নাসর করাবে। আবার আমি আপনি যদি কাফের বেঈমান মুশরিকের সাথে যদি আমার আপনার বন্ধুত্ব হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দাদের সাথে আমার আপনার হাসর নাসর হবে। এবার আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন যারা মুমিন বান্দা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধকার পথ থেকে আলোর পথের আল্লাহ পাক রব্বুল আলামিন দিশা দেখিয়ে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। যে সমস্ত বান্দা কোরআন মানবে, কোরআনকে ভালোবাসবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছেন, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধকারের পথ থেকে তুলে এনে আল্লাহ তাআলা আলোর পথের দিশা দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ, আজ যদি আমি আপনি কোরআন মানি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন যদি আমি আপনি ধারণ করে, লালন করে, পালন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অন্ধকারের জগৎ অর্থাৎ খারাপ পথ, আমি আপনি যদি সেই খারাপ পথে থাকি আর আল্লাহর কোরআনকে যদি ভালোবাসি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্ধকারের পথ থেকে তুলে এনে আলোর পথের দিশা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, ইসলাম গ্রহণ করার আগে ওমরকে দেখার সাথে সাথে মানুষ সব ভয়ে থরথর করে কাঁপত। আমি আপনি অনেকেই ওয়াজ শুনেছি, ওমর কেমন রাগী ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন তেজে ছিলেন, এমন রাগী ছিলেন, ইসলামের জন্য এমন কঠোর ছিলেন। ইসলাম যখন গ্রহণ করে নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিকল্পনা করলেন। বেঈমান কাফেররা বলল, হে ওমর, তুমি যদি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাতার মাথা কেটে যদি তুমি আমার সামনে আনতে পারো, তাকে হত্যা করতে পারো, আমি বললাম তোমাকে আমি অনেক বড় একটা অনুদান কিংবা একটা পুরস্কার আমি তোমাকে দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার তরবারি হাতে করে রওনা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইতিমধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন, ইসলাম তো প্রচার করব, মানুষের ভয়ে আমি ইসলাম তো প্রচার করতে পারি নাই। আল্লাহ, আপনি ইসলামের ভিতর এমন একজন ব্যক্তিকে দাখিল করেন, এমন একজন ব্যক্তিকে আপনি প্রবেশ করান যেই মানুষটা আমাকে সাহায্য করবে। কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছিলেন, তার মধ্যে একজন ছিল হযরত ওমর। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাত তুলতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বেঈমান যখন তাকে আদেশ করল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গা থেকে তরবারি হাতে করে চলে গেছে, বিশ্বনবীকে হত্যা করবে। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীর ভিতরে বসে আছে, সাহাবী আজমাইন নিয়ে সবাই বসে আছে, গল্প করতেছে, কথা বলতেছে। এমন সময় তাকিয়ে দেখে ওমর তরবারি হাতে করে ওমর মসজিদ নববীর মুখে দৌড়িয়ে আসতেছে।
ফেরেশতারা সব রাগান্বিত হয়ে দাঁড়িয়ে পড়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হে আমার সাহাবীরা, তোমরা দাঁড়িও না, তোমরা বসে পড়ো। গতকাল রাত্রে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওমরের জন্য দোয়া করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো ওমরকে আল্লাহ তাআলা কবুল করেছে। তোমরা বসে পড়ো, ওমর আমার সামনে আসুক, আমি ওমরের সাথে কথা বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন, আসার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতের তরবারিটা মাটির জমিনের ভিতরে ফেলে দিল। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর নবী, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর সাথে আবার বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর রাসূল, আপনি যে মানুষের সামনে আপনি যে কোরআন নাযিল, কোরআন আপনি মানুষের সামনে কোরআন দিয়ে মানুষকে আহ্বান করতেছেন, মানুষকে আপনি ইসলামের পথে আহ্বান করতেছেন, হে আল্লাহর রাসূল, আপনার এই দ্বীন কি সত্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করে আমাকে এটা পাঠাইছে, এটাই হলো সত্য দ্বীন। সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দ্বীন যদি সত্য হয়ে থাকে, আজকের থেকে আর আপনি গোপনে আপনি ইসলাম প্রচার করবেন না, ওপেন ভাবে মানুষের সামনে আপনি ইসলাম প্রচার করবেন। দেখেন আমি যে কথা বলার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা আল্লাহর কোরআনকে ভালোবাসবে, আল্লাহকে যারা ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে এমন জায়গা থেকে তুলে এনে আলোর পথ দিশা দেখিয়ে দেবে, ওই মানুষ কখনোই ভাবতে পারবে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পথ থেকে এনে কোথায় দিল। এবার দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলামটা গ্রহণ করার পরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনি এই ইসলাম প্রচার করব, আমি আপনি এই দিন মানুষের মাঝে ওপেন ভাবে প্রচার করব, আমার আপনার সামনে আর কোনো বাধা নাই, আমি ওমর আপনার সাথে আছি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনি যখন এই কালেমার দাওয়াত মানুষের মাঝে প্রচার করব, তার আগে একটা কাজ আছে, সেই কাজটা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা মিছিল তৈরি করব, মিছিল বের করব। কি বের করব?
কথা বলেন, এই মিছিল বের করব, এই মিছিলের সর্বপ্রথম প্রথম কাতারে আমি ওমর থাকবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার যখন মিছিলটা বের করলো, মিছিলটা বের করার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনের কাতারে দাঁড়িয়ে আছে। মিছিলটা যখন বের করেছে, যখন মিছিলটার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন মিছিলটা বের করব, কাবা ঘরের চারিপাশে আমি আপনি সাতটা চক্কর দেব। কয়টা? এই সাতটা চক্কর দেওয়ার পরে আমি আপনি কালেমার এই যে দাওয়াত আমি আপনি মানুষের মাঝে প্রচার করব। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন সামনের কাতারে যখন তাকবীর দিচ্ছে, লিল্লাহি তাকবীর, প্রত্যেকটা মুসল্লি প্রত্যেকটা মানুষ আল্লাহু আকবার বলে ধ্বনি দিচ্ছে। এবার কাফের বেঈমান আবু জাহল, উতবা, সাইবা ইবনে মুগীরা প্রত্যেকে ঘরের ভিতর বসেছিল। যখন এই তাকবীর হচ্ছে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার যখন ধ্বনি দিচ্ছে, এমন সময় মানুষ ভাবতেছে, কাফের বেঈমানরা ভাবতেছে এই তাকবীরগুলো কে দিচ্ছে, এই সাহসটা কার আছে? তারা প্রত্যেকে ঘর থেকে বের হয়ে এসেছে। এবার ঘর থেকে যখন বের হয়ে আসলো, এসে দেখে ওমর সামনে দাঁড়িয়ে লিল্লাহি তাকবীর দিচ্ছে আর আল্লাহু আকবার প্রত্যেকটা মানুষ আল্লাহু আকবার মুখরিত ধ্বনি দিচ্ছে। এবার বলতেছে ওমর, ডাকতে বলছে, আজকে কে আছো? আমি ওমর সামনে ইসলাম গ্রহণ করেছি, আমি ওমর আজকে এই মিছিলের সামনে কে আছো কার সন্তানকে হারাবা, কে আছো কার পিতাকে হারাবা, সেই ব্যক্তি যদি হারাতে চাও তাহলে আজকের এই মিছিলের সামনে হাজির হও। কোন কাফের বেঈমান মুশরিকরা তখন পরিকল্পনা করল, আজকের এই দিনে আমি আপনি যদি ওমরের সামনে যাই, ওমর আমাকে আপনাকে শেষ করে দেবে। কোন ব্যক্তি সামনে গেল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কাবা ঘরের চার কাবা ঘরের চারপাশে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে নিয়ে সাতটা পাক দিয়ে ইসলামের দাওয়াত শুরু করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ইসলামের এই প্রচার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওপেন ভাবে মানুষের সামনে মানুষের মাঝে দাওয়াতি কাজ শুরু করলেন। এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে যাবে, মানুষের সামনে যাবে, ভয়তে রাসূল যাইতে পারতেন না, গোপনে মানুষের মাঝে গোপনে ইসলাম প্রচার করতেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে যে ওমর একজন কাফের ছিলেন, সেই ওমর আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে এই কোরআনকে ভালোবাসার জন্য, আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জায়গা থেকে তুলে এনে এমন মর্যাদা দান করলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশজন সাহাবীকে দুনিয়ার বুকে সার্টিফিকেট দিয়েছিলেন, জান্নাতের সার্টিফিকেট। সুবহানাল্লাহ। তার মধ্যে ওমর ছিল একজন।
সুবহানাল্লাহ।
কে ছিলেন?
ওমর।
কথা বলেন। এই ওমর ছিল একজন যিনি জান্নাত সার্টিফিকেট পৃথিবীর বুকে পেয়ে গেছে।
ওমর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, আমি আপনি যে কোরআনকে ভালোবাসি, কোরআনকে মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওই সমস্ত বান্দাদের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অভিভাবক নিজে হয়ে যাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনি যে আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে যদি আমি আপনি মানি, কোরআনকে আমি আপনি ভালোবাসি, আমার আপনার পৃথিবীর কোন মানুষ আমার পেছনে থাকলো কিংবা থাকলো না, কোন পিতা আমাকে ভালোবাসলো কি বাসলো না, কোন ভাই আমাকে ভালোবাসলো কি বাসলো না, এটা দেখার বিষয় নাই। আল্লাহ যদি আমার আপনার উপর খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যদি ভালোবেসে যায়, পৃথিবীর কোন মানুষকে আমার আপনার দরকার নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দার উপর খুশি হয়ে যায়, যে মুমিন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই বান্দাকে জান্নাত না দিয়ে কি থাকতে পারে? কথা বলেন না, থাকতে পারে? পারবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা মুমিন বান্দা হবে তাদের অভিভাবক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, আল্লাহ তাআলা।
আল্লাহ।
আর যারা তাগুতকে অনুসরণ করবে, যারা কাফের বেঈমানকে অনুসরণ করবে, তার বাস্তব প্রমাণ এই ওমর কিন্তু আবু জেহেল, উতবা, সাইবাদের একজন অংশ ছিলেন, তাদেরই কিন্তু অন্তর্ভুক্ত ছিলেন। কিন্তু সেই জায়গাতে যখন আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য, কোরআনকে ভালোবাসার জন্য তিনি যখন ওখান থেকে চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবেসে গোটা পৃথিবীর মাঝে কিন্তু তাদের কি করলেন, একটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটা পরিচিত করে দিলেন, সম্মানের জায়গায় দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর আবু জেহেল, উতবা, সাইবা আজকে বলেন তো গোটা পৃথিবীতে যত মানুষ আছে কোন মানুষের নাম আবু জেহেল লিখেছে?
সুবহানাল্লাহ। না।
কথা বলেন না, লিখেছে? কি যেন রাখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে এমন ভাবে তাদেরকে লাঞ্ছিত অপমান করে দিয়েছে যে তাদের নাম পর্যন্ত মানুষ নিলে তাকে ঘৃণা করে। আর যারা কোরআনকে ভালোবাসে তাদের নাম নিয়ে আল্লাহ তাআলা তাদেরকে কি করে? দোয়া করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনাকে বাস্তব প্রমাণ পেয়ে গেলাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা মুমিন বান্দা হবে তাদের অভিভাবক হলো আমি, আর যারা কাফের তাগুতদের অনুসরণ করবে, যারা মুনাফিকি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে তাদের অভিভাবক আমি হব নাই, তাদের অভিভাবক তারা যাদেরকে মানে তারাই। তাহলে আমাদের অভিভাবক যেটা আল্লাহ তাআলা হয়, তাহলে আমাকে আপনার কি হতে হবে? মুমিন বান্দা হতে হবে। কি হবে?
মুমিন বান্দা।
মুমিন বান্দা হতে হবে। এখন মুমিন বান্দা কি আল্লাহ তাআলার হুকুম নামাজ বাদে থাকতে পারবে? কথা বলেন না কেন, থাকতে পারবে? মুমিন বান্দা যারা হবে তারা কি আল্লাহর কোরআন না মেনে পৃথিবীর অন্য কিতাব মানতে পারবে?
না।
কথা বলেন। তাহলে মুমিন বান্দা যারা হবে আল্লাহ তাআলার যে আইনগুলো আছে, যে বিধানগুলো আছে, প্রত্যেকটা কাজ আমাকে আপনাকে মানা লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহকারে আপনাদের সকলকে পরিপূর্ণ ইমানদার বান্দা, মুমিন বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে সকলকে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহকারে আপনাদের সকলকে আল্লাহ তাআলা যেন মুমিন বান্দা হিসেবে কবুল করে নিন। সকল আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।